মুসলমান দায়ীদের অবদান। হযরতের কাছে মুআদ্দাবানা গুজারিশ, হযরতের সারগর্ভ আলোচনা পেশ করার জন্য আহলে মাহফিলের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল খালাইকা বিইরাদাতিহি ওয়া দাহাল আরদা বিমাশিয়াতিহি ওয়া রাফা'আস সামাআ বিগাইরি আমাদিন বিকুদরাতিহি। আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদ, খালাকাল খালকা ওয়া আহসাহুম আদাদ, রাফা'আস সামাআ বিগাইরি আমাদ, বাসাতাল আরদা আলা মাইল জামাদ, ওয়া কাসসামার রিজক ফালা ইয়ানসা মিন খালকিহি আহাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আল হাইয়ুল কাইয়্যুম, আলিয়্যুল আযীম, জাওয়াদুল কারীম, হান্নান মান্নান, ফাআলুল লিমা ইউরিদ। والصلاة والسلام على حبيبنا المصطفى الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين، شفيع المذنبين، حريص بالمؤمنين، رؤوف رحيم، صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق. وقال جل جلاله: كنتم خير أمة أخرجت للناس. وقال جل جلاله: ولتكن منكم أمة يدعون إلى الخير. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني يرحمكم الله. وقال صلى الله عليه وسلم بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. দারুল আজকার মাদ্রাসা পক্ষ থেকে আয়োজিত আজকের ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, বিভিন্ন এলাকা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে বা ব্যবস্থা থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো, সাথে সাথে সকলের কাছে অনুরোধ থাকবে কথাগুলো বড় ধ্যান এবং খেয়ালের সাথে শুনব, বড় গুরুত্ব সহকারে শুনব, সাথে সাথে দোয়া করব আল্লাহ সকল শ্রোতাকে আমল করার তৌফিক দান করেন। যেই জিনিসের যত বেশি প্রয়োজন বা যেই জিনিসকে কোম্পানিওয়ালারা যত বেশি প্রচার প্রসার করতে চায়, ছড়াইতে চায়, দূর দূর পর্যন্ত নিয়ে যাইতে চায়, ওটারই প্রচার প্রসারের প্রয়োজন পড়ে। আপনাদের এই অঞ্চলও দেখবেন, এই কালীগঞ্জ বাজার, এটা থানা তো না, একটা ইউনিয়নই হবে, ঠিক না? কিন্তু হলেও কি হবে, গুরুত্বর দিক দিয়া থানা সমতুল্য, ঠিক না? এখানেও পাওয়া যাবে বহুত কোম্পানির, যেটাকে এসআর বলে, এসআর, এসআর চিনেন? রিপ্রেজেন্টেটিভ। সর্ব কোম্পানির রিপ্রেজেন্টেটিভ এখানে পাবেন, ওষুধেরও পাবেন, পণ্যেরও পাবেন। রিপ্রেজেন্টেটিভ কিন্তু বিনা পয়সায় খাটে না, পয়সার বিনিময়েই খাটে, ঠিক না? সব রিপ্রেজেন্টেটিভ তো আর সিলেট অঞ্চলের লোকজন না, দূর দূর অঞ্চলের লোকজনও পাওয়া যাবে। সে রিপ্রেজেন্টেটিভ হিসাবে এখানে কাজ করে। কেননা কোম্পানি চান আমার মালামাল দূর থেকে দূর সর্বত্র মানুষ যেন পায়, মানুষ যেন গ্রহণ করে।
একটা ছোট প্রশ্ন, এই ছোট জীবনটায় দুনিয়ার বস্তুর যদি এতটুকু গুরুত্ব থাকে যে তাকে দুনিয়ার কোনায় কোনায় পৌঁছানোর জন্য রিপ্রেজেন্টেটিভ নির্ধারণ করতে হবে, বড় বড় সাইনবোর্ডও লাগাইতে হবে, অ্যাড বা মিডিয়ার মাধ্যমে এটাকে প্রচার প্রসার করতে হবে, যাতে মানুষ আমার কোম্পানির জিনিসকে গুরুত্ব দেয় এবং কিনে। দুনিয়ার সামান্য বস্তুর জন্য যদি এতটুকু গুরুত্ব দেওয়া চলে, তাহলে যেই ইসলাম, যেই দিন, যেই দিনদারি শুধু আপনার আমার এখানে কাজে লাগবে না, শুধু এখানের জন্য না, এই দুনিয়ার জন্য না। আসলে যদিও আলোচ্য বিষয় নির্ধারিত, কিন্তু তারপরও আলোচ্য বিষয় নেওয়ার দিকে, আলোচ্য বিষয়ের দিকে নিয়ে যাওয়ার জন্য, আলোচ্য বিষয়টা ছোট না, এটা 2-4 মাস বর্ণনা করলেও শেষ হবে না। আলোচ্য বিষয়টা কিন্তু দুই শব্দে বলার মতো না। আগে বুঝতে হবে ইসলামের গুরুত্ব কতটুকু। যেই জিনিসের গুরুত্ব না বোঝা যায়, গুরুত্ব যদি দিলে না বসে, তাহলে ওটা করা সহজ হয় না। যখন গুরুত্ব বসা যায় দিলে, তো বাপের বিটা বেচেও প্রবাসে যাওয়া সহজ হয়। মনে হয় বুঝাইতে পারি নাই, সত্য তো? হ্যাঁ, নিজের জানের বাজি নিয়েও সমুদ্র পাড়ি দেওয়া যায়। লিবিয়ার থেকে ঢুকতেছে বহুত মানুষ ইউরোপে সমুদ্র পাড়ি দিয়া। সে বিশাল কোনো জাহাজে করে যদি হইতো তাইলেও মনকে বুঝাইতে পারতাম। ছোট ছোট শিপে, ছোট ছোট বোট, এটাতে চড়া গাদাগাদি করে ইউরোপে যাওয়ার জন্য পাড়ি জমাইতেছে, ঠিক না? এই পর্যন্ত কত মানুষের কবরই তো হয়ে গেল, ঠিক না? তারপরও আমাদের সমাজের হাজারো যুবকের ভিতরে আকাঙ্ক্ষা রয়ে গেছে, কোনো মতে লিবিয়া পচা যদি ইউরোপে ঢুকতে পারি, তাইলে দেখা যাবে জীবনের চাকা ঘুরা যাবে, আশা আকাঙ্ক্ষা পুরা হবে, ঠিক না? কি বলেন? ভাগ্য খোলা যাবে। তদ্রূপ এরকম আমেরিকা যাওয়ার জন্য কত মানুষই না মেক্সিকোর জঙ্গল পাড়ি দিয়া থাকে, 30-30 লাখ টাকা দিয়া, কেন দিলে বসে গেছে।
এই জন্যই তো আমাদের দেশে প্রবাদ বাক্য আছে, যদি থাকে বন্ধুর মন নদী পাড়িতে কতক্ষণ। বন্ধুর কথা দিলে গাইথা যেতে হবে, বন্ধুর জন্য ভালোবাসা দিলে গাঁথতে হবে। তদ্রূপ আমাদের বোঝা উচিত, আমাদের দিলে আগে গাঁথতে হবে, তারপরে না প্রচার প্রসার, এটা পরের কথা। যাদের দিলে গাচ্ছে তাদের জন্য কঠিন হয় না, আমাদের জন্য কঠিন। ইসলাম আমাদের কেন প্রয়োজন, আগে এটা বোঝা উচিত। ইসলাম এই জন্য প্রয়োজন, মানুষ শারীরিকভাবে মানুষ হিসাবে অস্তিত্ব নেয়। শারীরিকভাবে, আমার কথা বোঝেন তো? মানুষ শারীরিকভাবে মানুষ হিসাবে অস্তিত্ব নেয়, কিন্তু আসলে মানুষ যাকে বলে, বাস্তব মানুষ যদি হইতে হয়, এমন মানুষ যে না সে নিজের দ্বারা নিজে অতিষ্ঠ হবে, না সৃষ্টির ভিতরে কোনো প্রাণী তার দ্বারা ব্যথা পাবে, কষ্ট পাবে। সৃষ্টির ভিতরে কোনো প্রাণী তার দ্বারা কষ্ট পাবে না। মানুষ যদি মানুষের মতো হইতে হয়, যেই মানুষের প্রশংসা আল্লাহ কোরআনে করছেন, যেই মানুষের প্রশংসা আল্লাহ রসুল করছেন, যেই মানুষকে সমস্ত সৃষ্টি সালাম দেওয়ার জন্য।